নমস্কার, কেমন আছেন গো বন্ধুরা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। দেখুন প্রজাপতিটা কেমন উল্টো উল্টো হয়ে বসে আছে, দেখুন মনে হয় মরে গেছে, জানেন তো। আহা, মরে গেছে প্রজাপতিটা, দেখলে ভীষণই মায়া লাগে। তো এই ফুলগুলো এত সুন্দর একটা একটা করে প্রত্যেক দিন ফুটছে আর এত ভালো লাগছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার না করে পারছি না। এই গাছটায় এখনও পর্যন্ত ফুল আসেনি, হাড়ে কাটে একেবারে কুঁড়ি এসে গেছে, ভীষণই দেখতে ভালো লাগছে। তো সকালবেলা চোখ খুলেই আগেই আমার একটা কাজ হয়, গাছে কতগুলো ফুল ফুটলো, গাছগুলো কেমন আছে, আর গাছে কতটা জল লাগবে, কী সার দিতে হবে গাছগুলো, সেই খবরটা আমার বাবিকে দিতে হবে। বাবি ঘুম থেকে উঠে সেগুলোর পরিচর্যা করবে। তারপর গাছপালা দেখে এসেই চলে এলাম। ঝাটপালাটা আগে সকাল সকাল না দিয়ে দিতে পারলে না, বাচ্চুবাবু বেরোনোর পর দিতে গেলে খুবই অসুবিধা হয়। বাচ্চুবাবু অফিস চলে গেল। তো আজকে বললো অফিসে ডিনার করে নেবে, একটু তাড়াহুড়ো আছে, তাই জন্য সাড়ে ছটায় বেরিয়ে গেল। আমিও কাল রাত্রে গ্যাসটাকে ভালো করেই মোছামুছি করে রেখে দিয়েছিলাম, আজকে একটু অল্প করে একটু চারপাশটা একটু সুন্দর করে মুছে নিলাম, আর বাদবাকি নিচে সেগুলো একটু ভালো করেই মুছে নিতে হবে, কারণ রাত্রেও ইঁদুর আরশোলা কিনা ছুটোছুটি করে। আর এদিক ওদিকে একটুখানি বাচ্চা ওকে চা করে দিলাম, চায়ের কুচি, আর একটুখানি ওকে ম্যাগি বানিয়ে দিয়েছিলাম, তারও কুচি কুচি একটু পড়েছিল, তো সেইগুলো একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। কারণ রাত্রিরে সত্যি করে পরিস্থিতিটা একদমই ভালো যায় না। আপনারা বলবেন যে পরেতে আপনি, আমি সেই ইয়েটা ভিডিওটা আমি পরে দিলাম, ওটা উল্টো পাল্টা একটু হয়ে গেছে। আর দুদিন ধরে আমি ভিডিওটা বানাচ্ছি, বৃহস্পতি আর শুক্রবার নিয়ে। আর এই ভাত চাপাবো এইবার, যেহেতু খেয়ে যায়নি, বাবিটা অফিস যাবে, ছেলেটাও যাবে। চাল ধোয়া জলটাকে প্রত্যেক দিনই আমি রেখে দিচ্ছি আমার লঙ্কা গাছটায় দেওয়ার জন্য। দেখেছেন কি দারুণ এই লঙ্কা গাছটা হয়েছে, বীভৎস সুন্দর হয়েছে, এত সুন্দর যেন মনে হচ্ছে ওর দিকে হাঁ করে তাকিয়েই থাকি তাকিয়েই থাকি। আর লঙ্কাগুলো যে কবে খাবো সেটাই ভাবছি, পুর ভরা করবো জানেন তো, লঙ্কাগুলো দিয়ে দেখি একদিন কোন দিন সময় পাই সেদিন কিন্তু পুর ভরা করব। লঙ্কার পুর ভরা, এগুলো তো সুন্দর পুর ভরা আচারি লঙ্কা, তো ঝাল হবে না, তাই পুর ভরা করবো, চিকেন পুর ভরা করব, খেতে ভীষণই টেস্টি এবং ভালো লাগে। তারপরে গাছে জল টল খাইয়ে টাইয়ে আমি চলে এলাম নিজের বিছানাটা পরিষ্কার টরিষ্কার করতে। লেপ টেপগুলো আগে গুছিয়ে টুছিয়ে নিয়েছিলাম, তো বিছানাটাকে একটু সুন্দর করে পরিপাটি করে ঝেড়ে নিলাম। আর রোদ উঠে গেছে দেখেই বুঝতেই পারছেন কি সুন্দর রোদ এসেছে। জানলাটা খুলে দিলে ভীষণই ভালো লাগে, ভীষণই সুন্দর লাগে। ঘরে রোদ এলে ভীষণ রোদ, ঘরে আলোটা পড়লে আমাকে আলো জ্বালতে হয় না ভিডিওটা এডিটিং করার সময়।
তো তারপরে বালিশটাকে একটু ভালো করে ঠিক করে রেখে দিতে হবে, তবে বিছানার সৌন্দর্যটা বাড়ে। বালিশ একটাই রাখি, যেহেতু আমরা বালিশ কেউই ব্যবহার করি না স্পন্ডালাইসিসের জন্য। আর মাথায় আমি এইটা দিই, ওই চাদরটা অল্প বড্ড ঘাটটা নেমে যায় বলে বাঙ্গালোর থেকে ওই কথাটা বলে দিয়েছিল, খালি মাথায় না শুতে অল্প একটা কিছু তোয়ালে বা বিছানার চাদরটা তো মাথায় দিতে। তো বিছানাটা পরিষ্কার করে নিয়ে আজকে যেহেতু বৃহস্পতিবার, সেহেতু এবার তো ঘর দুয়ার মোছামুছির পালা। তো চলুন, আমার না এই ফিনাইলটা ছোটো একটা কিছুতে ঢেলে রাখবো, সে আর সময়ের জন্য হচ্ছে না, এটা থেকেই ঢেলে ঢেলে নিতে হচ্ছে জানেন তো। আর কি ভারী গো বন্ধুরা, বাপরে বাপ। কিন্তু কি করব, নিজেই যেন মনে হয় এক এক সময় বড্ড কুটে হয়ে গেছি। তো কাজকর্ম ঠিক মতো মনে হয় নিজে নিজেরই মনে হয় ঠিক মতো করে উঠতে পারছি না। তো চলুন, চেয়ারটা একটু অপরিষ্কার হয়ে আছে, উল্টাল হয়ে আছে, কি বলুন তো, এই দেখুন না। তাই চেয়ারটাকে একটুখানি পরিষ্কার করে নিচ্ছি। চেয়ারের উপরে বাবির ব্যাগটা ছিল, আর আসুন তিন চারটে একেবারে চেয়ারে রাখা আছে। নিচে একটা কাপড় দিয়ে দিয়েছি গদি করার জন্য। নিজের ঘরটাকে নিজে সুন্দর করে সবসময় যে কেনা জিনিস দিয়ে সাজাতে হবে তার কিন্তু কোনো মানে নেই, নিজে নিজেই গুছিয়ে করা যায়, কি বলুন বন্ধুরা। তো যাই হোক, তো চলুন এবার সুন্দর করে চেয়ারটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলাম, কিন্তু সরিয়ে দেবো, সরিয়ে নড়িয়ে একটু তো মুছতেই হবে। আর চালের বস্তা এসে গেছে, যেহেতু এখনও চাল আছে আমার ভান্ডারে, সেহেতু চালের বস্তাটা থেকে চাল আমি ঢাললাম না, তো পরে ঢালবো। ওটা শেষ হলে একেবারে টাবটাকে ধুয়ে নিয়ে তারপরে ঢালবো। তো চলুন মশামশিটা এবার শেষ করতে থাকি। বৃহস্পতিবার বলে কথা, যত তাড়াতাড়ি কাজকর্ম শেষ করা যাবে তত তাড়াতাড়ি মায়ের পায়ে দুটো ফুল দিতে পারবো জানেন তো। সেই জন্য না বড় মনটা হাকুলি বিকুলি করে, কতক্ষণে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিজের স্নানটা করে মায়ের কাছে আসবো এবং নিজের সকল কিছু মানে কি বলুন তো, মায়ের কাছেই তো যে কথাগুলো সংসারে কাউকে বলা যায় না, ওদের কাছে দাঁড়িয়েই তো সেগুলো আমরা বলতে পারি। আর এই রেসিপিটা আপনাদের সঙ্গে আমি লং ভিডিও শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আজকে এটাই রেসিপি হয়েছিল। তো আর আজ শুক্রবার সকালবেলা দুদিন মিলিয়ে যেহেতু ভিডিওটা করছি, বাচ্চাবাবুকে দিলাম উচ্ছে আলু ভাজা আর একটা ডিম ভাজা, ও ওই দিয়ে খেয়ে চলে যাবে। তো চলুন ও খেতে থাকুক। আর এদিকে আমি দুটো মাছ আমি ভেজে রেখে দিয়েছিলাম, সেই মাছের ঝালটা আজকে করে নিই তো বাবির আর আমার জন্য। তো তারপরে মাছের ঝালটা করে নেব। আজকে বেশি কিছু রান্না করব না, মুসুরির ডাল সিদ্ধ আর একটু আলু ভাতে মাখা আর এই মাছের ঝালটা। মাছের ঝালটা যা করেছি না, যাতে মনে হচ্ছে জিভে জল এসে যাচ্ছে। এই দিয়ে গরম গরম একটু ভাত আর এইরকম মাছের ঝাল দারুণ লাগে। আর বানাবো পাস্তা।
তো পাস্তা বানানোর জন্য আমি এখানে কাঁচা লঙ্কা আর বেশি করে একটু পেঁয়াজ দিয়ে আমি এখানে একটা দুটো ডিম ভেজে নিয়েছি এবং সিদ্ধ করে রাখা, জল ঝরিয়ে রাখা আমি পাস্তাটাকে ভালো করে এবার দিয়ে দেব। আমার একটু তুলে রেখে দেবো আর ছেলেটার মেয়েটার জন্য সস দেবো। যেহেতু শুক্রবার আমি মানে টক খাই না, কিন্তু ওরা খায়, ছেলে মেয়েরা বাইরে নানান খাবার খায় বলে ওদের মানামানিটা আমি অতটা করতে দিই না, কারণ ওরা তো বাইরে কিছু খেয়ে নেবেই সারাদিনে কখনো না কখনো টক জাতীয় কিছু। যাই হোক, ছেলেটাকে আগে দিয়ে দিই, ও অফিস বেরোবে, আর বাবিটাকে কন্টেনারে দিয়ে দেবো, ও অফিসে গিয়ে খাবে। এইভাবে আজকের দিনটা আমার সারাদিনটা কাটলো, দুদিন মিলিয়ে আজকে বৃহস্পতি শুক্রবারটা ঠিক এইভাবেই আমার কাটলো। তারপরে সব শেষে রান্না বান্না সব শেষ করে নিয়ে আগেই সকালবেলা বাসনগুলো মেজে নিয়েছিলাম কিছু, আর তিনটে মতো কড়াই ছিল, সেই কড়াইগুলোকে এবার আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। তো চলুন, বাসন মাজা যেন শেষ হয় না। হ্যাঁ গো বন্ধুরা, দুটো চারটে করে ধুয়ে না নিলে একেবারে যখন জমে না তখন দেখে কান্না পায় আমার, জানেন। একদম মনে হয় বাবারে এগুলোকে তো আমাকেই মাজতে হবে, যেহেতু আপনারা দেখছেন আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, তো আমাকে নিজেকেই করতে হয়। তাই দুটো চারটে করে জমে যখনই না তখনই আমি একেবারে মেজে টেচে পরিষ্কার করে নিই। আর ডাস্টারটা পড়ে থাকবে কেন, এটা পড়েই থাকে জানেন তো, তাই সঙ্গে সঙ্গে যদি এটাকে ধুয়ে নিই তাহলে কি বলুন তো, একেবারে কেচে শুকোতে দিয়ে দিলে একেবারে শুকিয়েও যাবে আর পরিষ্কার করে ডাস্টবিনটা সরি এক্সট্রিমলি সরি আর বেসিনটাকেও সুন্দর করে আমি পরিষ্কার করে নিতে পারবো।
সাবধানে এসো, গিয়ে ফোন করবে।
হ্যাঁ হ্যাঁ, ওই ঢুকেই ফোন করবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
রংপুর, হ্যাঁ, ওইখানে দাদা আছে।
আচ্ছা এসো,
একবার গিয়ে বই দিয়ে যাবে।
ঠিক আছে।
আমি চললাম।
হ্যাঁ, সাবধানে এসো।
ওকে, যাচ্ছি।
হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ, যাবো। হুম হুম হুম।
ওই তো বলছি, ওই তো গেল। হ্যাঁ, ওই তো আমার বাবা গেল। হুম।
বাবারে, আমি স্তম্ভিত হয়ে গেলাম ওই ভদ্র মহিলার ইয়ে দেখে। নিজে নেমে পড়ে তারপরে মেয়েটাকে ডাকছে। মেয়েটা ওই দিক দিয়ে নামলো, নিজে এদিক দিয়ে কাকে ঝপাং করে নেমে পড়লো। মানুষের সাহস দেখে আমি সত্যি বন্ধুরা আজকে আমি হতবাক হয়ে গেলাম। ট্রেনটা যদি ছেড়ে দিত কি হতো বলুন তো? কী অবস্থা এইসব মানুষের জানেন তো? এগুলো দেখি তো আর না বিস্ময়ে হতবাক হয়ে থাকি। মানুষ এখন কত ধরনের সাহসী হয়ে গেছে। তো চলুন এবার বাড়ির পথে রওনা হওয়া যাক। যেতে যেতে পায়ে এসেছিলাম টোটো করে বাবাকে কিছু পাটিসাপটা দিতে। কাল রাত্রে সেটা আমি যেহেতু লাইভ করেছিলাম তাই দেখাতে পারিনি। পাটিসাপটাটা বাবাকে দিতে এসেছিলাম স্টেশনে, টোটো করে এসেছিলাম, যাবো কিন্তু হেঁটে, যেহেতু আমার বিকেলে হাঁটাটা তাহলে হয়ে যাবে। আজকের মতো শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।